সো গাড়ি ঢুকবে 9টার সময়, তো লেট হয়ে গেল। দেখতে পাচ্ছ কোথায় আছি না আছি। তো আমার ক্যামেরাটা খারাপ বলে খুব ডিস্টার্ব করছে, ভিডিও করে রাখলাম। কতক্ষণ যাই না, 9টার সময় গাড়ি ঢুকবে, গাড়ি ঢুকুক। তো টাইমার ক্যামেরা রেকর্ডিং করলাম, অনেক লোক অনেক কথা বলে, তার জন্য টাইমার ক্যামেরা রেকর্ডিং করলাম আজকে, ঠিক আছে? তোমরা দেখে নাও। এত রাত্রে হাওড়ায় পর্যন্ত বসে আছি দুটো পাঁচটা মানুষকে ভালো জিনিস দেওয়ার জন্য। তো বাকি দেখো, সব বন্ধুকে বলি, তোমাদের বিশ্বাস তোমাদের কাছে, আমার বিশ্বাস আমার কাছে। আশা করি খারাপ জিনিস দিইনি, দেবো না। যতটুকু পারি সবাইকে হেল্প করি, কম পয়সা অনেক পাওয়া দিই বলেই অনেক লোক কিন্তু পেছনে লাগে, তোমরা জানো এটা। তো জানি না কতদূর আমি হেল্প করতে পারবো সবাইকে, যতক্ষণ পারবো ততক্ষণ চালিয়ে যাবো আমি। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:21, 8:54 গাড়ি ঢুকবে। এই যে 23 নম্বর প্ল্যাটফর্ম দেখিয়ে দিচ্ছি, 21 থেকে 17 এটা, এপাশে হচ্ছে 23। সে বন্ধুরা, তো ভিডিও আমি অ্যাটাচ করে দেবো, তোমরা দেখে নিও যে মাল থাকবে। আর আশা করি কালকে মনে হয় ভিডিও দেবো না, এই ভিডিও একবারে আমি আজকে হচ্ছে 6 তারিখ, তো 7 তারিখ 8 তারিখের সঙ্গে অ্যাটাচ করে দেবো, কেন পায়রাগুলো নেওয়ার পর সুস্থ করতে হয়, আগে রেডি করতে হয়, তারপরে ভিডিও করতে হয়, ঠিক আছে? চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, দেখতে থাকো তোমাদের ভিডিওটা। আশা করি যা জোয়া দেখাবো ভালো দেখাবো তোমাদেরকে। যদি পারি আমি কালকে ভিডিও চেষ্টা করবো রাত্রের দিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম জানাই, আপনারা জানেন যে হয়তো ফেসবুকে আসছে কালকে রাত থেকে, কেন আমি হাওড়ায় ছিলাম, আমার ফোনটা ভেঙে যাওয়ার কারণে, মানে ফোনটা দেখিয়ে দিচ্ছি আমি আগে, ফোনটা ভেঙে যাওয়ার কারণে অনেক প্রবলেম হচ্ছে, এখানে সাইডে সাইডটা মেরে দিয়েছি আমি। তো কটা ডেলিভারি লেট হয়েছে বলে সাইদুল ভাই দেখছি ফেসবুকে ছেড়েছে। তো সাইদুল ভাইকে আমি ডাইরেক্ট ভিডিওতে বলে দিচ্ছি আমি, আর সাইদুল ভাই দেখো, যেটা তুমি করেছো হয়তো মান সম্মান নষ্ট হয়, তা অল ওভার ইন্ডিয়ার সব জায়গায় পাওয়া যায়। যদি লেট হলো তোমার মতো আরও 4টে 5টা কাস্টমার তাদের মাল আমার কাছে পড়ে থাকে, বিশ্বাস করেই পড়ে থাকে। তো বাকি দেখো তোমাদের ব্যক্তিগত ব্যাপার এটা, যারা জানে তারা জানে আমাকে। যতক্ষণ না তোমার ভিডিও না আসছে পায়রা ঘরে থাকবে, পায়রা আমি পাঠাবো না, ঠিক আছে? তুমি বলছো না যেটা করবো করো, তাই আমি তোমাকে ভিডিও বলছি এবার, যতক্ষণ না তোমার পায়রা না আসবে আমি পায়রা পাঠাবো না। এ তোমার যেখানে যা মন চায় তুমি করতে পারো। তো চলো পায়রাগুলো নিয়ে এসেছি। আর আরমান্দা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুবই কম দামে দেয়। চলো তার আগে ভিডিও দিচ্ছি একটা হাওড়ার, তোমরা দেখে নাও, টাইমার ক্যামেরা দিয়ে একদম, ঠিক আছে? কারণ ফোনটা চার্জ ছিল, ভিডিও করতে পারিনি পুরোটা, আমি যেটুকু করেছি দিয়ে দিচ্ছি। টাইমার ক্যামেরা দেখে নেবা, চেক করে দেখে নেবা। ওদিকে দেখিয়ে দিচ্ছি kalanka আছে, এদিকে সব ফুলশিরা কালশিরা আছে। তো এরকম জেনারেশন আনতে সময় লাগে। তো কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই, খুব রিজনেবল প্রাইস, আরমান্দা ছাড়া এরকম ব্লাড লাইনে পায়রা দেবে না। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে পায়রা দেখায় আগে। তো মার কাছে যেতে হয়। তো প্রথম দেখিয়ে দিচ্ছি এক জোড়া কালশিরা পায়রা, দেখে নাও কালশিরা দুটো দেখো তোমরা, জেনারেশন পায়রা। এরকম পায়রা কিনতে গেলে 10 থেকে 15 হাজার টাকা লোকে চাইবে, তো তোমরা দেখিয়ে দিচ্ছি। চলো কথা না বাড়িয়ে, ভিডিও অনেক বড় হবে, অনেক পায়রা আছে, দেখিয়ে দিই তোমাদের আগে, চোখের শখ করে দিই। এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে বন্ধুরা মাদার চোখ। চলো এবার ছেড়ে দেখিয়ে দিই। দেখিয়ে দিলাম, এটা নর, এটা মাদা, ঠিক আছে? প্রাইস 4000 টাকা। পুরো ব্লাড লাইনে পায়রা, আর কোনো নর্মাল, একদম নর্মাল ভিডিও, কোনো এডিট করা কিচ্ছু না, আগে বলে রাখছি, কোনো এডিটিং ভিডিও আসবে না, যা হবে নর্মালে। তো 4000 টাকা জোড়ার দাম। কতক্ষণ থাকে বলতে পারছি না। All over India delivery, delivery charge আলাদা, দেখে নাও, ঠিক আছে? চলো এবার নেক্সট পায়রা দেখাই। তো এবার দেখাচ্ছি লাল শিরা পায়রা। তো দেখে নাও লাল শিরা পায়রা, পায়রা হাতে ধরে রাখা মুশকিল হয়ে যাচ্ছে বন্ধুরা। এটা ক্লোজ করে দেখিয়ে দিই, শুধু দেখো। তো একটু কাছে জুম করে দেখিয়ে দিচ্ছি একবার। এটা নরের চোখ, জিনিস দেখো ইনশাল্লাহ, জিনিস দেখো শুধু। এটা হচ্ছে মাদির চোখ। চলো এবার পায়রাগুলো স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে না। এটা নর, এটা মাদা, নর মাদা সুপার, একদম সুপার পায়রা। এরকম পায়রা 4000 টাকার বিনিময়ে আশা করি এরকম পায়রা কেউ দেবে না। দেখে নাও, সিঙ্গেল কোনো বিক্রি নেই, সিঙ্গেল নিলেও 4000 টাকা, জোড়া নিলেও 4000 টাকা।
ঠিক আছে, তো বেশি কথা বাড়াবো না, যে আগে বুক করবা সে করে নেবা। প্রত্যেকটা জোড়া ধামাকা একদম জোড়া, প্রত্যেক কটা পিওর পায়রা দেখেন, একদম সলিড পায়রা। বাচ্চা অনেক লোক বলে আমাদের বাচ্চা যেমন ধাই দেওয়া হয় না, যখন যেরকম থাকে দিয়ে দিই আমি, দেখে নাও, পরে কেউ মিস করবো না, বলবো না আমাকে। ঠিক আছে, লাল শিরা পেয়ারটা এর প্রাইস হচ্ছে 4000 টাকা। চলো নেক্সট পায়রা দেখে দিই। তো দাম না কমালে সবার জন্যে একটা হেল্প করি। পায়রা যে পায়রা দিচ্ছে যেসব কোয়ালিটির পায়রা, এরকম পায়রা বন্ধুরা কেউ দেবে না। লাল ফুলের পায়রাটাও লাল ফুলের পায়রা দেখে না, জিনিস দেখো তোমরা আগে আগে জিনিসটা সলিড জিনিস প্রয়োগ করো, জিনিস দেখো। আমি বলবো কি আমার পায়রা বলবে, এটা কালেকশন দেখো। তো আরমান্দা ছাড়া এরকম কালেকশন হয় না। দেখো মাইরে দেখো শুধু, এটা মাদির চোখ, এটা হচ্ছে নরের চোখ, দেখো। ঠিক আছে, চলো এবার পায়রার স্ট্যান্ডিং দেখিয়ে দিই আর দামটা বলে দিচ্ছি। দেখো শুধু দেখো পায়রা দেখো, মা দেখো, সাপের মতন পায়রা থাকবে। দেখো জোড়ার দাম 4000 টাকা। ঠিক আছে, প্রত্যেকটা পায়রা ওড়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। এদের লাল শাহ বাচ্চা পড়বে, লাল ফুলের পায়রা। ঠিক আছে, চলো বন্ধুরা নেক্সট পায়রা দেখিয়ে দিই তোমাদেরকে, অনেক পায়রা আছে দেখিয়ে দিই। ঠিক আছে, চলো। তো অন্ধবয়সে কালেকশনের সময় আমি দাম কোনো কম বেশি করেছিলাম, তো দেখুন যে যেরকম চেনে, তো 3.5 বলেছিলাম, তো 4000 টাকা সব ভিডিও দিচ্ছি। তো এই জোড়াটা হয়তো 4000 থাকবে, কালশিরা পেয়ার, না হলে পায়রাগুলো আমি রেখে দেবো। দেখে নাও তোমরা কালশিরা সেট পেয়ার দেখে নাও, কালশিরা লাল শিরাটা তো দেখে নাও, চোখের শখ করে দিই আগে, দুটো চোখ দেখে নাও। ঠিক আছে, চলো এবার তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই। ব্লাড লাইনের পায়রা সব দেখে নাও।
মানুষ জিনিস পেলে তবেই স্যাক্রিফাইস হয়, ঠিক আছে? প্রাইস 4000 টাকা। কেউ চাইলে মাদিটা উড়াবা, ট্যাগ পাওয়ানো আছে, মাদিটা উড়িয়ে নেবা। চলো এবার তোমাদের আর এক জোড়া দেখাই। তো এবার দেখিয়ে দিচ্ছি বড় ধাড়ি পেয়ারটা, যেটা বলেছিলাম বাজে মেরেছিল, সেই পেয়ারটা আবার দেখিয়ে দিচ্ছি আমি, কেন ভিডিও করা দেখে নাও। তো পায়রা অস্বাভাবিক পায়রা, বাকি যে যেটা চেনে, তো যখন যেরকম নেয় পাওয়া যায় দিয়ে দিই। তো প্রাইস 4000 টাকা। জিনিসের কোয়ালিটি চেক করো, যারা পায়রা চেনে তারা কোয়ালিটি চেক করো আগে। এটা মাদির চোখ। চলো ছেড়ে দেখিয়ে দিই। আর পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি, কেউ চাইলে এই পায়রাটা উড়াবা, উড়িয়ে মজা পেয়ে যাবা। চলো ছেড়ে দেখিয়ে দিই। তো দেখে নাও, পায়রা থাকছে না খাঁচা একেবারে, ঠিক আছে? যা পায়রাটা ভিডিও করতে পারবে না, জানো উড়ান পায়রা কেমন থাকে প্রচুর করে। তো পায়রা এই পায়রা দুটো ভিডিও আছে, কেউ চাইলে বলবা, আমি দিয়ে দেবো ওখানে। তো প্রাইস 4000 টাকা। চলো কথা না বাড়িয়ে এবার তোমাদের সবার রিকোয়ারমেন্ট kalankaর দিকে যাই এবার। চলো দেখিয়ে দিচ্ছি kalanka পায়রা। তো কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি kalanka। দেখো A1 kalanka, normal দেখে নাও, নোক দেখে নাও, একদম জেনুইন পায়রা, কোনো কালো স্পট না। আর এই পায়রাটা মোহর পর্যন্ত দেওয়া আছে এখনও পর্যন্ত, কেউ চাইলে উড়িয়ে নেবা পায়রাগুলোকে। তো আগে চোখের শখ দেখি তোমাদের, কোনো ফাটা ফুটি কিচ্ছু নেই, একদম ডলপট্টির পায়রা, দেখে নাও। এটা মাদা, এটা নর। চলো ছেড়ে দেখিয়ে দিই তোমাদেরকে এবার, দেখে নাও। পায়রা ঘরে থাকতে চাইছে না, ঠিক আছে? নর্মাদি চাই না মানুষ চেনে খাড়ান, তো পায়রা অনেক সময় জানো তোমরা নতুন জায়গায় গেলে পায়রা ভয় পায়, কিন্তু জিনিসটা তোমরা যা মারা চিনবা তারা চেক করে নেবা, ঠিক আছে? প্রাইস 4000 টাকা, শুধু এক জোড়া থাকবো 3000 টাকা, 3500-এর মধ্যে। তো এবার দেখিয়ে দিচ্ছি, ভিডিও 10 মিনিটে বড় আছে, ভিডিও বেশি বড় করবো না, দেখে নাও। এটা মাদি পায়রা, মাদিটা মল্টিংয়ে আছে, দেখিয়ে দিচ্ছি। আর নর পর দেখো কত বড় বড়, কেন বেশি ভিডিও করা হচ্ছে না, পায়রা ছটফট করছে খুব, দেখে নাও। একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছিল, দেখে নাও, পুরো বন্ধ মেরে। আর পর দেখে নাও, চলো কথা না বাড়িয়ে পায়রাগুলোর স্ট্যান্ডিং দেখিয়ে দিই, আর পায়রা দেখে নাও। ধাড়ি পেয়ার, এটা বড় ধাড়ি পেয়ার, ঠিক আছে? চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই এটার, দেখে নাও। পায়রা বেরিয়ে খাওয়ার জন্যে ছটফট করছে। তো জানি না ভিডিও কেমন আসছে, ঠিক আছে? চলো বন্ধুরা, নেক্সট লাস্ট পায়রা দেখিয়ে দিই। তো আর এক জোড়া আছে, তো দেখে দিচ্ছি, কেউ চাইলে পায়রা নিয়ে ওড়াবা। প্রাইস হলো 3500 টাকা। অনেক লোক বলে আরমানদা কম দামে দিচ্ছে, তো কম দিলে তা না, একসঙ্গে এতগুলো পায়রা কিনতে হয় আমাকে, এক জোড়া কিনতে গেলে অনেক দাম চেয়ে বসবে। বাকি তোমরা দেখো, তোমাদের ব্যক্তিগত ব্যাপার এটা। চলো ছেড়ে দেখিয়ে দিই। এটা নর, এটা মাদা, দেখে নাও। অনেক লোক বোঝে স্ট্যান্ডিং এরম থাকলেই ভালো, ঠিক আছে? প্রাইস 3500 টাকা এই জোড়াটা, এই একটা জোড়া শুধু। চোখ দেখো। চলো বন্ধুরা, সো আজকে ভিডিওতে বললাম যা দিলাম এটা ফাইনাল দাম থাকবে এগুলোই। কেন তোমরা জানো দুটো বাচ্চা অন্ধ্রপ্রদেশ থেকে কিনতে গেলে 4000 5000 দাম আছে। বিশ্বাস না করে তোমরা ফোন করে দেখে নেবা, যাচাই করে দেখে নেবা। তো কথা বেশি বাড়াবো না। সকল ভাই ভালো থেকো, সুস্থ থেকো। All over India delivery, delivery charge আলাদা। আর হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি কেউ বলবো না, ক্যাশ অন ডেলিভারি পাওয়াতে হয় না। অনেক জায়গায় দিয়েছি, অনেক লোক পায়রা নিয়ে টাকা দেয়নি, কিন্তু তা একবার দুবার তিনবার, নাহলে এরপরে আমাকে ভিডিও থাকতে বাধ্য হয়ে যাবে আমি। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।